আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার প্রক্রিয়া সম্পূর্ণ হলো। এই বিচার প্রক্রিয়া গিয়ে ভবিষ্যতে কোনোভাবে প্রশ্নবিদ্ধ হওয়ার সম্ভাবনা দেখেন কিনা?
আসলে এই বিচারের প্রথম থেকেই যে পতিত ফ্যাসিবাদী যে শক্তি আওয়ামী লীগ, তারা কিন্তু এই বিচার প্রক্রিয়ায় কোনো কোনো প্রকার সহযোগিতা করেনি এবং তারা শুরু থেকেই এই যে বিচার ব্যবস্থা, এই যে বাংলাদেশের পুরোপুরি বিচার ব্যবস্থা যদি যদি আমি বলি, শুধু এই ট্রাইব্যুনাল না, তার প্রতি মানে মোটা দাগে কিন্তু অনাস্থা দেখিয়ে এসেছে। এবং এই জন্যই আসলে এই যে তারা নিষিদ্ধ এবং বাংলাদেশের মানুষের মধ্যে যে একটা দাবি আছে যে তারা সংগঠন হিসেবেও শাস্তির মুখোমুখি হোক, সেটা একটা বিশেষ কারণ কিন্তু এই যে তারা বাংলাদেশ নামক যে রাষ্ট্রের গণতান্ত্রিক পরিচয়, যেটার অন্যতম একটা ভিত্তি হলো যে আমাদের বিচার ব্যবস্থা, সেটাতে কিন্তু তারা বিশ্বাস করে না। আপনি দেখে থাকবেন যে বিগত পনেরো সতেরো বছর যে দীর্ঘ সংগ্রাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ অন্যান্য বিরোধী দলের, তারা কিন্তু এই যে বিচার ব্যবস্থার প্রতি যথেষ্ট সম্মান দেখিয়ে কাজ করেছে। যদিও পতিত ফ্যাসিবাদী সরকার এই বিচার ব্যবস্থাকে নানা প্রকারে প্রভাবিত করেছে, কিন্তু তারপরেও কিন্তু একটা ন্যূনতম সম্মান দেখিয়ে এসেছে, অংশগ্রহণ করেছে। কিন্তু আপনি দেখবেন যে আওয়ামী লীগ কিন্তু অংশগ্রহণই করলো না, আওয়ামী লীগের পক্ষ থেকে কোনো আইনজীবীও দেওয়া হয়নি, শেখ হাসিনার পক্ষ থেকে কোনো আইনজীবী আইনজীবী দেওয়া হয়নি, যার ফলে রাষ্ট্র কর্তৃক শেখ হাসিনাকে একজন আইনজীবী নিয়োগ দেওয়া হয়। তো সেটাকে এখন ভিত্তি করে কেউ যদি বিশৃঙ্খলা তৈরি করতে চায় এবং মানে এই ধরনের গুজব তৈরি করতে চায় কিংবা কি বলবো নিজেদের একটা ডিফেন্স তৈরি করতে চায়, সেটা আসলে আমি একটা আসলে কি বলবো, এটা আসলে কোনো ফেয়ার কথা হয় না। কারণ আমি যদি সহযোগিতা করতাম এবং আমার বিপক্ষে রায় যেত, তাহলে আমি আপিলও করতে পারি এবং এরকম কথাও বলতে পারি যে না, কোর্ট আমার পক্ষে ছিল না। কিন্তু আপনি তো ভাই কোর্টে উপস্থিতই ছিলেন না, কোর্টে কি হলো না হলো সেটা তো আপনি কিভাবে বলবেন?
এখন তো আপিল করার সুযোগও তাদের থাকছে না।
অনুপস্থিতদের তো আসলে মানে আপিল করার সুযোগ থাকে না। পলাতক যারা আসামি থাকে তারা উপস্থিত আদালতে উপস্থিত হয়ে আত্মসমর্পণ করে পরে আপিল করতে হয়। তো সে অবস্থান তো আসলে তাদের নেই, তারা তো অনেকেই দেশেই নেই, বিশেষত শেখ হাসিনা তো নাই দেশে।
ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনাদের?
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের যে ভবিষ্যৎ পরিকল্পনা, সেটা আসলে আমাদের আরও বেশি শিক্ষার্থী বান্ধব হয়ে এবং ভবিষ্যৎ যে প্রজন্ম, শুধু আমাদের এই যে জেনজি জেনারেশন সেটা না, আপনারা জানবেন সামনে যে জেন আলফা আসছে এবং আরও will will go way beyond that. তো বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের রাজনীতিকে যাতে করে আরও ভবিষ্যৎমুখী এবং কি বলবো ফিউচার ফ্রেন্ডলি এবং স্টুডেন্ট ফ্রেন্ডলি করে তোলা যায়, সেক্ষেত্রে যত রকমের প্রয়াস আমরা আনতে পারি সে সব কিছুই গ্রহণ করা আসলে আমাদের একটা ভবিষ্যৎ পরিকল্পনার অংশ। এবং মোটা দাগে আমরা একটা কর্ম পরিকল্পনা করারও প্রয়াস চালাচ্ছি। সেটি আসলে যে পাঁচ আগস্ট পূর্ববর্তী সময়ে একরকম ছিল, এখন আবার আমরা ভিন্নভাবে চিন্তা করছি।
জি, তামি, আপনাকে ধন্যবাদ আমাদের মাঝে এতক্ষণ সময় দেওয়ার জন্য।